সেহরি কোথায়?
আরে এটাই সেহরি।
ভাত মাংসকে সেহরি বলে?
আরে না, রমজানে ফজরের নামাজের আগে রোজা রাখার উদ্দেশ্যে আমরা যে খাবার খাই ওটাই হলো সেহরি।
আমি তো ভাবছি অন্য কোনো খাবার।
এখন কথা না বলে সেহরি খাও, পেট ভরে খাইও, নইলে তো আবার রোজা রাখতে পারবা না।
আম্মু, আমার আরো মাংস দাও।
এই Yamin, আজান দিয়ে ফেলবে, তাড়াতাড়ি খাওয়া শেষ করো।
আরে দাঁড়াও না, আর একটু খাই। সারাদিন রোজা রাখবো, আমার কষ্ট হবে না?
ওরে পেটুক, আমাদের সবার খাওয়া শেষ, তাড়াতাড়ি করো।
দূর, তোমরা কি আমারে খাইতে দিবা না?
আচ্ছা খাও তাড়াতাড়ি।
হ্যাঁ মামা, খাওয়া শেষ।
এ কি অবস্থা করছো পেটের?
তুমি যেমনে খাইছো হাতিও মনে হয় এত খায় না।
তোমরা আমারে খাওয়া নিয়ে কোটা দিতাছো? তোমরা কি করো আমি জানি, তোমরা তো লুকিয়ে লুকিয়ে খাও।
এই তোমারে কে বলছে?
শ্রাবণী, ওরে চেতাইস না, সব ফাঁস করে দিব। এখন যা তো, যে যার ঘরে যা।
ও বাবা, এটা কি মনে হচ্ছে সেহরি খেয়ে পেট ফুলিয়ে ফেলেছে। সেহরিতে হাতি খেয়েছে নাকি? যাই হোক, আজ এদের সবার রোজা ভাঙাতে হবে।
আম্মু, ইফতার কখন হবে?
মাগরিবের আজান যখন দিবে তখনই।
আম্মু, আজান কি দিছে?
না, দেয় নাই।
তাহলে কখন দেবে?
সন্ধ্যার দিকে দিবে।